হ্যালো এভরিওয়ান, আমি সুমাইয়া। আমার নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি সবাই সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। বৌয়া ভাত আর সাথে ভর্তা দিয়ে সকালের খাবারটা শেষ করে এখন বের হয়ে যাব। ঘড়িতে এখন প্রায় 10টার মতো বাজে। সো আমার অ্যাপয়েন্টমেন্ট ছিল 12টায়। যেতে যেতে হয়তো বা 1 থেকে 1.5 ঘন্টার মতো সময় লাগতে পারে। আমি 12টার আগেই হয়তো পৌঁছে যেতে পারবো। তো এবার অনেক দিন পরে আমি কাতোভিচে আসলাম। এখন আসাই হয় না, কিন্তু আগে অনেক বেশি আসা হতো। তো পোল্যান্ডের ম্যাক্সিমাম জেলাই আমার ঘোরা হয়ে গিয়েছে, কয়েকটা বাকি আছে। তো তার মধ্যে আমার পছন্দের তালিকায় আছে ক্রাকোভ অ্যান্ড কাতোভিচ। তো আপনাদের পছন্দের তালিকায় কোন সিটিটা আছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো উবার কল দেওয়া হয়ে গিয়েছে, এখন ইমিগ্রেশনের জন্য চলে যাব। তো আমি গত বছর 2023 জুলাইতে অ্যাপ্লাই করি। আমার কার্ড ছিল, আমি রিইস্যুর জন্য অ্যাপ্লাই করি।
কাতোভিচ ইমিগ্রেশনে আসার পর এখান থেকে আরেকটা অ্যাড্রেস দিয়ে দিল, বলল ওইখানে যেতে। তো ওইখানে চলে গেলাম, এই তো এসে পড়েছি। তারা আমাকে জানালো আরো 6 থেকে 7 মাসের মতো সময় লাগতে পারে। তো এত সময় লাগার কারণ হচ্ছে আমি বিএসটকের আন্ডারে জমা দিয়েছিলাম 2023-এর জুলাই মাসে, আমি আর আমার হাজব্যান্ডেরটা। তো আমার হাজব্যান্ডেরটা হয়ে গিয়েছে, বাট আমারটা হয়নি। আমারটা কিছু প্রবলেমের কারণে কাতোভিচ ট্রান্সফার করে দেয়। যাই হোক, এটাই ছিল মেইন রিজন। আমার বিএসটকে ফিঙ্গার হয়েছিল, পুলিশ ভেরিফিকেশন ওকে ছিল, তারপরেও ওরা কেন সন্দেহ করেছে আমি জানি না। তখন আমি ওইখানেই ছিলাম, বাট তাও আমি ভাবিনি যে আরো এত সময় লাগতে পারে। যাই হোক, ওখান থেকে বের হয়ে আমরা দুপুরে লাঞ্চ করে নিলাম কিছু, কারণ মুড পুরাই অফ ছিল। আরো 6 থেকে 7 মাস লাগবে, এটা অবশ্যই খুশির কোনো বিষয় না। 1 বছর আগে জমা দিয়েছি, আরো 6 থেকে 7 মাস, এখানেই প্রায় 1.5 থেকে 2 বছর শেষ হয়ে যাবে। যাই হোক, তারপর আইকিয়াতে চলে আসলাম, কিছু শপিং করব। তো দেখাচ্ছি কি কি আমরা শপিং করি। আমি পোল্যান্ডে এসেছি অনেক দিন হয়েছে, কিন্তু কখনো আইকিয়াতে আসা হয়নি। এই প্রথম আইকিয়াতে আসলাম। তো আইকিয়াতে অনেক অনেক টাইপের, মানে ম্যাক্সিমাম সব আছে, কি নাই এটার মধ্যে, সব আছে। তবে দাম তুলনামূলক অন্য জায়গা থেকে কম আছে, মানে প্রাইস খুবই কম এখানে অন্য জায়গা থেকে কম্পেয়ার করলে আইকিয়া বেস্ট প্রাইসের থেকে। তো আমার ভিতরে ঘুরতে ঘুরতে তেমন ভিডিও করা হয়নি।
কখন টাইম চলে গিয়েছে আমি জানিও না। তো উপরের পার্টে যখন আসি তখন আমার মনে হলো আমি তো ভিতরের কোনো ভিডিও করিনি। তো এই পাশটায় বাচ্চাদের খাট ছিল, সেগুলাই দেখছিলাম। এখানে বিভিন্ন টাইপের বাচ্চাদের খাট আছে, নিউবর্ন বেবি, তারপর ছোট মাঝারো এই টাইপের বেবিদের জন্য। তো স্পেশালি এই চাদরটা দেখে আমি আটকে গেলাম কিছুক্ষণের জন্য, যেটা বাংলাদেশে খুব ফেমাস একটা চাদর। এটা খুব মানে একটা সময় অনেক ইউজ করেছে মানুষ, পপুলার একটা চাদর। তো যা যা নিয়েছি সব ওদের কাছে অর্ডার করে দিলাম, কারণ এগুলো নিয়ে যাওয়া পসিবল না, ওরা বাসায় ডেলিভারি করে দিবে। তো কি কি অর্ডার করলাম সেটা নেক্সট ভিডিওতে দেখাবো। এরপর চলে গেলাম কাতোভিচ গ্যালারিতে, সেখান থেকে কিছু শপিং করে দেন বাসায় চলে আসলাম। তারপর রাতের খাবার তৈরি করে নিলাম। এই তো এই পর্যন্তই। তো চলুন ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। নতুন একটি ব্লগে আবারও দেখা হবে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।